বিদায় নিয়ে যাচ্ছি বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকতের জেলা কক্সবাজার থেকে কিন্তু বিদায় নিয়ে আমরা যাচ্ছি। ডলফিন মোড় থেকে আমরা ইজি বাইকে করে কিন্তু এখন চলে যাচ্ছি রেল স্টেশনের দিকে। আবার আসবো একদিন। বিদায় নিয়ে যাচ্ছি আমরা, নিচু থেকে উপরের দিকে উঠছি, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু ডলফিন মোড়ে যাওয়ার সড়ক এবং এই সড়ক দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি রেল স্টেশনের দিকে। প্রিয় দর্শক শ্রোতা, এটি কিন্তু শহরের উপরেই, একদম শহরের উপরেই কিন্তু এই যে সড়ক ঘেঁষেই কিন্তু পাহাড়। মূলত অনেক আগে থেকে পাহাড় কেটেই কিন্তু এখানে সড়ক তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ইতিমধ্যে ঝিনুক আকৃতির যে রেল স্টেশন, এটি কক্সবাজারের তৈরি হয়েছে আধুনিক এই রেল স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন ঝিনুক আকৃতির যে রেল স্টেশন, এটিতে এটিতে কিন্তু আমরা এসেছি এবং কিছু সময়ের মধ্যে কিন্তু রেল এখান থেকে ছেড়ে যাবে। সাড়ে বারোটায় রেলের নির্ধারিত সময়সীমা। আমরা কিন্তু খুব স্লো আসতে পারছি, কারণ আমরা আটকা পড়েছিলাম। এখন আমরা কিন্তু সেই কক্সবাজারের এই আইকনিক রেল স্টেশনে কিন্তু আমরা আছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ঝিনুক আকৃতির এই রেল স্টেশন। এখানে যে ছোট বাচ্চারা কিন্তু এখানে খুব আনন্দ নিয়ে স্থানীয় লোকজন কিন্তু এখানে আসে এবং পর্যটকরাও কিন্তু এসে দেখেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুবারক হোসেন।
আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে সেই আধুনিক সেই রেল স্টেশন, যেটি বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন এরিয়া কক্সবাজারে অবস্থিত, এবং এটি আমরা ভিতরে দেখানোর চেষ্টা করব যে আমরা এখানে আমাদের লাবু শেখ সাহেব কিন্তু ভিডিও ধারণ করছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুবারক। আমার নাম হচ্ছে এমডি ফারুক। Hello happy man. Cox's Bazar railway স্টেশনে আমি নিশা খাইয়াছি।
আমাদের ভাবি, আমরা ভাবি কিন্তু এসে পড়েছে ইতিমধ্যেই। আমরা আমাদের অটো ড্রাইভার সাহেবকে ভাড়াটা পরিশোধ করব। আমরা ওনার সঙ্গে কথা হয়েছিল একশো বিশ টাকা, কিন্তু আমরা ওনাকে একশো সত্তর টাকা দিয়েছি। এই যে আমাদের ভাই, আমরা তাকে কিন্তু বাড়তি সময় দিছে, আমরা বাড়তি ভাড়া দিয়ে দিয়েছি। আমার ভাই খুশি তো? আচ্ছা, ভাই খুব মিষ্টিভাষী। এই যে আমরা এখন কিন্তু সেই আধুনিক আধুনিক যেই রেল স্টেশন, এটি সেই ঝিনুক আকৃতির আধুনিক রেল স্টেশন।
আমিও খুশি। ওয়ার্ল্ড কক্সবাজার
এটি কিন্তু এটিতে আমরা কিন্তু এই রেল টিকিট পেতে কিন্তু আমাদের যথেষ্ট বেগ পেতে হয়েছে, কেননা আমরা এখানে অনলাইনে আগে থেকে বুক করিনি। দেখছেন বিশাল কর্মযজ্ঞ চলছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। অনেকেই কিন্তু দেখতে আসছেন এখানে। আর এই যে বাচ্চারা, এরা কিন্তু খেলাধুলা করছেন। আমাকে পেয়ে কিন্তু ক্যামেরার সামনে এসে কিন্তু তারা আনন্দ উল্লাস করছে। আমরা ভিতরে চলে যাব। আমরা এখন যার যার লাগেজ ব্যাগ নিয়ে কিন্তু আমরা ভিতরে চলে যাব। আমাদের অল্প সময়ের মধ্যেই কিন্তু ট্রেন ছেড়ে যাবে। এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, এটি শেষ হলে আরও হয়তো সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং এই রেল স্টেশনের সুযোগ সুবিধা কিন্তু পর্যটকরা নিতে পারবে এবং আরও সহজই হবে এবং খরচ কমে আসবে এই রেল স্টেশন থেকে। এটি টিকিট কাউন্টার, এখানে কোনো ফ্যান নেই। এখানে কিন্তু এসি এসির ব্যবস্থা কিন্তু আমি সকালে এসে কিন্তু আমি এসি এখানে পাইনি, আমি যখন টিকিটে টিকিট নিতে এসেছিলাম। যদিও এখানে রেলের টিকিট খুব কঠিন, দুরূহ ব্যাপার, রেলের টিকিট পাওয়া খুবই দুরূহ ব্যাপার। যেখানে রেলের টিকিট খুবই কঠিন বিষয়, কেননা খুবই চাহিদা এবং ট্রেনের সংখ্যাও কম। আপনার কি ট্যুরিস্ট? আপনার কি রেলের যাত্রী? আজকে আপনাদের রেল আছে? কয়টা ছাড়বে? সাড়ে বারো। আমরা কিছু দর্শনার্থী পেয়েছি, কোথা থেকে এসেছেন এবং আমাদেরকে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন যে আপনারা কক্সবাজারে কেন আসছেন,
কক্সবাজারে আসলে ঘুরতে আসা হয়েছে এই গরমের মধ্যে, আসলে সবার স্কুল প্রতিষ্ঠান বন্ধ, এই প্রথম আসছি আমরা।
কতবার এসেছেন আপনি এই পর্যন্ত? আপনারা প্রথম এসেছেন, কেমন লাগলো?
আমরা প্রথম আসছি। অবশ্যই ভালো লাগছে, ফার্স্ট টাইম এখানে আসা তো।
মোটামুটি খুবই ভালো, খুবই ভালো লাগছে।
এই রেল টিকিট পেতে কি কোনো বেগ পেতে হয়েছে?
না, আমাদের এরকম বেগ পেতে হয়নি, সকালে এসে আমরা টিকিট কেটে ফেলি।
আমাদের
আচ্ছা, এনারা বলছিলেন যে সকালে এসেই কিন্তু টিকিট পেয়ে গেছেন, কারণ প্রচণ্ড তাপদাহের কারণে কিন্তু পর্যটকের সংখ্যা কম, এ কারণেই হয়তো অ্যাভেলেবল ট্রেন টিকিট কিন্তু এখানে পাওয়া গিয়েছে, নতুবা এখানে এই টিকিট পেতে কিন্তু অনেক বেগ পেতে হতো। আমরা এগিয়ে যাব, আমরা রেলের দিকে এগিয়ে যাব, আমরা রেলের দিকে এগিয়ে যাব। আরেকজন কই? আমাদের সফর সঙ্গীদের কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, ওনাকে ডাকেন। উনি কিন্তু আমরা কিন্তু দ্রুত আমরা স্টেশনের দিকে এগিয়ে যাব। আমরা সামনের দিকে যেতে চাই, সামনের দিকে যেতে চাই। এই লাবু ভাই, ট্রেন ছাড়ছে। দ্রুত কিন্তু আমরা যেতে চাই, রেলের দিকে কিন্তু আমরা যেতে চাই। এটি কিন্তু আমরা আমরা দ্রুত যেতে চাই। এখানে কিন্তু আমাদের দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সিকিউরিটির অনুমতি নিয়ে কিন্তু আমরা ভিডিও ধারণ করার চেষ্টা করছি। আমরা এই সেই ট্রেন যেটিতে করে কিন্তু আমরা এক্সট্রা থ্রি, আমাদের এক্সট্রা থ্রিতে করে কিন্তু আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করব। তবে কিন্তু আমরা গোপালগঞ্জ কিন্তু এটা যেতে পারবো না, কেননা এই ট্রেনটি গোপালগঞ্জ যায় না, এটি আমাদের ঢাকা কমলাপুরে গিয়ে আমাদের নামিয়ে দিবে। প্রশাসনের ভাইরা একটু জানাচ্ছিলেন, আমরা ভিডিও কন্টেন্ট করছি শুধুই, এটা কোনো নিউজ না, আমরা আসছি আনন্দ উল্লাসের বিষয়। দেলোয়ার ভাই, আচ্ছা, আমরা এই ট্রেনে করেই মূলত চলে যাব গোপালগঞ্জের উদ্দেশ্যে, ছেড়ে যাব, কিন্তু গোপালগঞ্জ যেতে পারবো না, কারণ এই ট্রেনটি গোপালগঞ্জ যাবে না। আবারও বলে রাখছি, এটি কিন্তু আমাদের সেই ট্রেন, এটিতে করেই যাব। বিশাল একটি ট্রেন। এক্সট্রা এক্সট্রা থ্রিতে কিন্তু আমরা টিকিট পেয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই সেই আইকনিক রেল স্টেশন, যেটিতে আমরা উঠে ঢাকার উদ্দেশ্যে যাব। আমরা সম্ভাব্য সময় জানার চেষ্টা করব যে কটা নাগাদ আমরা মূলত ঢাকায় পৌঁছাবো। আমরা কটা নাগাদ আমরা ট্রেনের ট্রেনের যারা সেবায় নিয়োজিত আছে তাদের সোহেল ভাই সোহেল ভাই আমি মাস্টারের অনুমতি নিয়েছি, কোথাও আমরা একটু ভিডিও কন্টেন্ট করছি। আমরা কটা নাগাদ ঢাকায় পৌঁছাবো কমলাপুর রেল স্টেশনে?
আমরা হচ্ছে যদি ইনশাল্লাহ কোনো প্রবলেম না থাকে রাস্তায়, তাহলে আমরা সাড়ে নয়টার ভিতর ঢাকা কমলাপুর রেল স্টেশন করতে পারবো।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে আমরা সাড়ে নয়টার মধ্যে কিন্তু আমরা পৌঁছাবো। এটা ট্রেনের যে শিডিউল অনুযায়ী বললেন, যদি কোনো সমস্যা ত্রুটি দেখা না দেয়, আমরা কোনো ক্রসিংয়ে না পড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ট্রেন, আমরা এটা করেই কিন্তু চলে যাব। আমরা বলে রাখছি যে গোপালগঞ্জ থেকে আসার সময় কিন্তু আমরা গাড়িতে করে এসেছিলাম, এখন কিন্তু আমরা ট্রেন জার্নিটা সেরে নিব, যেহেতু কক্সবাজারে কিন্তু আগে ট্রেন জার্নি হয়নি, শুরু থেকে কিন্তু আমরা করতে পারিনি। এই যে আমাদের আরও কিছু পর্যটক ভাইরা পর্যটক ভাইরা কিন্তু এখানে আছে, তারা কিন্তু সবাই কিন্তু পর্যটক, এখানে স্থানীয় বললে খুব কম, সবাই পর্যটক। কেমন লাগছে ট্রেন জার্নি, কেমন লাগছে? এই যে বাবুকে নিয়ে আসছে কিন্তু বাবু।
অনেক ভালো লাগছে। ট্রেনের জন্য মূলত আমাদের আসা। ট্রেন জার্নিতে আসলে যতটা কমফোর্ট ফিল করা যায়, অন্যান্য জার্নিতে এত কমফোর্টেবল আসা যায় না। আগে বাসের জন্য আমরা আসতে চাইতাম না, বমি করতে অনেকেই, বা ট্রেনে এটা আমাদের জন্য খুবই সুন্দর হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু ট্রেনের ভিতরে এই আমাদের যারা সফর সঙ্গী ছিল, আমাদের সোনার বাংলা ট্যুরিজমের মাধ্যমে যারা কক্সবাজারে এসেছেন তাদেরকে নিয়ে কিন্তু আমরা ট্রেন কিন্তু আমরা আমাদের নির্ধারিত সিটে বসে পড়েছি। আমরা এক্সট্রা থ্রি বগির আমরা পাঁচ ছয় সাত আট, আমরা পাঁচ ছয় সাতে আছি না, সাত আটে কিন্তু আমরা আছি। আমরা আমরা প্রত্যেকটা স্টেশনের রিভিউ দেওয়ার চেষ্টা করব। একজন টুরিস্টকে কিন্তু পেয়ে গেছি রেলের মধ্যে, সুন্দর সুন্দর পোশাকে আছেন, যে একেবারে ঢিলে ঢালা পোশাকে কিন্তু আছে। ট্রেনটি কিন্তু এখনই ছেড়ে যাচ্ছে। এই সেই আধুনিক রেল স্টেশন, কক্সবাজারের যে রেল স্টেশন, সেটি কিন্তু আমরা ছেড়ে যাচ্ছি। ঝিনুক আকৃতি দিয়ে যেটি করা, আর বিশাল কর্মযজ্ঞ চলছে। আমরা দেখতে পাচ্ছি এই কর্মযজ্ঞ, যেখানে এটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে অনেক অনেক সুন্দর দেখাবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু ধীরে ধীরে ট্রেনটি কিন্তু চালু হলো, ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটা বগি হ্যাঁ নিখুঁতভাবে কিন্তু চলছে। আমরা বিভিন্ন রিভিউ দেখাবো, অনেকেই হাত নাড়ছে আমাদের। আমরা চলে যাচ্ছি, বিদায় কক্সবাজার। আমরা আবার আসবো কোনো একটি প্রোগ্রাম নিয়ে। আমরা সেই আইকনিক রেল স্টেশন কিন্তু আমরা ছেড়ে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি। আমরা কিন্তু রেল স্টেশন ছেড়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটা স্টেশনের রিভিউ দেখানোর চেষ্টা করব। দেখেন এবার শহর ছেড়ে গ্রাম বন পার হয়ে কিন্তু রেল ছুটে চলবে এবং আমরা একটা সময় পৌঁছে যাব রেল কর্তৃপক্ষ যেটি বলেছে যে আমরা নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে হয়তোবা আমরা ঢাকায় কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাব। রেল কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে। এখানে রেল ক্রসিংয়ে কিন্তু অনেক যানবাহন কিন্তু আটকা পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা পিছনের সাইডে দেখাতে চাই যে এটি অনেক দর্শনার্থীদের খুব আকর্ষণ আকর্ষণ বাড়িয়ে দিয়েছে এই বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতের এই বুকে যে ট্রেনটি আসবে সে ট্রেনটিকে ঘিরে কিন্তু অনেকের অনেকের আনন্দ উল্লাস বৃদ্ধি পেয়েছে। আমরা দেখাতে চাই আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে কক্সবাজার ট্যুরের খুঁটিনাটি সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, রেলের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এবং রেলের রেলের যারা খাবার সরবরাহ করে থাকে টাকার বিনিময়ে, তারা কিন্তু উঠে প্রত্যেকটা যাত্রীর কাছে কিন্তু যাচ্ছেন এবং খাবার অফার করছেন। একটি নির্ধারিত মূল্য পরিশোধ করে মূলত এগুলো নিতে হবে। আর অন্য অন্য যে ভ্রাম্যমাণ খাবারের যে ব্যবসায়ীরা রয়েছে তারাও কিন্তু পর্যায়ক্রমে আসছেন। আমরা রামু রামু রেল স্টেশন কিন্তু পার হচ্ছি। এটি রামু রামুর রেল স্টেশনটাও যথেষ্ট সুন্দর। আমরা বিদায় রামু। ধানে ধানে ঘেরা কিন্তু এই বিলটি, এই বিলে কিন্তু ধান পাকতে শুরু করেছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যে হয়তো এখানে ধান কাটা শুরু হবে। আমরা কিন্তু অসংখ্য টিলা দেখতে দেখতে কিন্তু এগিয়ে যাচ্ছি। দেখেন দেখেন আমরা হয়তোবা সেই ফরেস্ট, আমরা জাতীয় উদ্যান হয়তো পার হচ্ছি। এটি এটি হয়তো সেই জাতীয় উদ্যানের এরই অংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক হাতির বিচরণ হয়। পাহাড়ি টিলা সৌন্দর্য কিন্তু আমরা উপভোগ করছি। এটি কিন্তু পাহাড়ি টিলা। দেখুন কি গাছপালা, সবুজ অরণ্য, আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি এই ট্রেন জার্নির মাধ্যমে। আমরা ট্রেন জার্নি না করলে হয়তো এই কক্সবাজার আসার, এই বনায়ন দেখার, টিলা দেখার আসলে স্বাদ মিটত না।
প্রিয় বন্ধুরা, কিছু সময় পরপরই কিন্তু আমরা টিলা এবং এরকম বনায়ন দেখতে পাচ্ছি। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় উদ্যান। আপনারা আবারও দেখছেন সুন্দর করে পাহাড় কেটে কিন্তু এখানে সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। সেতু দেখেন, এটি আর একটি স্টেশন নির্মাণাধীন। এই স্টেশনটি কিন্তু নির্মাণ কার্যক্রম চলছে। দেখেন কত সুন্দর করে সাজানো হচ্ছে এই স্টেশনটি। এটি এখনো সাইনবোর্ড টাঙানো হয়নি। অনেক সৌন্দর্যবর্ধক এই স্টেশনটি। দর্শক শ্রোতা, এই আমাদের অন্তর্নগর অন্তনগর যে ট্রেনটি, এটি কিন্তু এখানে হয়তো ক্রসিংয়ের জন্য হয়তোবা এখানে দাঁড়িয়েছে। এই একটাই প্রশ্ন যে কেন এই ট্রেনটি এই খাখা রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে পড়লো। ট্যুরিস্ট এরিয়ার হয় সবাই কিন্তু ভ্রমণেই এসেছে মূলত। প্রিয়, এই ট্রেনটির জন্যই কিন্তু মূলত আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে অপেক্ষা করতে হয়েছে, কারণ ট্রেনটি দীর্ঘ সময় কিন্তু ব্রেকে ছিল। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু চলে আসছি বন্দর নগরী চট্টগ্রামের যে স্টেশন, তারই খুবই কাছে। দুটি ট্রেন কিন্তু ক্রস করছে। আমরা কিছু সময়ের মধ্যেই কিন্তু আমরা স্টেশনে নামতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চট্টগ্রাম যে রেল স্টেশনটি, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। দেখছেন চট্টগ্রামের রেল স্টেশনের সৌন্দর্য। আমরা এখান থেকে পানি কেনার চেষ্টা করব। দু বোতল পানি কিনতে চাই আমরা। আমরা পানি নিয়েই কিন্তু আমরা খাবার খাবো দুপুরের, কেননা আমরা খুবই ক্লান্ত, প্রচণ্ড গরম ছিল। এই গরমে কিন্তু আমরা পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছি। আমরা কিন্তু চট্টগ্রাম যে স্টেশনটি, এখানে কিন্তু নেমে পড়েছি। এখানে আমরা নেমে পড়েছি। আমরা কিন্তু এখন দুটি পানি নিয়ে নিলাম, দুইটি পানি নিয়ে নিলাম আমরা। এরপর কিন্তু আমার আবার আমাদের যে রেলটি, সেটিতে কিন্তু আমরা উঠব।
এবং দশ মিনিট হয়তো এখানে থাকতে পারবো। আমরা দেখানোর চেষ্টা করছি এই আন্তনগর ট্রেনে করেই কিন্তু আমরা কক্সবাজার থেকে কিন্তু মূলত ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা ট্রেন কিন্তু এখানে অপেক্ষা করছে এবং যাত্রীরা ওঠানামা করছে। কিন্তু এখন ট্রেনের কয়েকটি বগি দাঁড়িয়ে আছে লাকসাম জংশন এটি। প্রিয় বন্ধুরা, আমরা এইমাত্র এয়ারপোর্ট রেল স্টেশনে কিন্তু এসে আমাদের ট্রেনটি পৌঁছেছে। প্রচুর যাত্রী টুরিস্ট ছিল, যেহেতু এটি কক্সবাজার থেকে এয়ারপোর্টে অপর প্রান্তেও কিন্তু একটি ট্রেন দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমরা কিন্তু এসে পড়েছি কমলাপুর রেল স্টেশনে। আমরা কিন্তু সারাটা দিন দুপুর সাড়ে বারোটায় কিন্তু আমরা কক্সবাজার থেকে উঠেছি। এই কক্সবাজার এক্সপ্রেসে করে কিন্তু আমরা মূলত কক্সবাজার থেকেই চলে আসলাম। সমুদ্রের দেশ থেকে চলে এসেছি রাজধানী ঢাকার রাজধানী ঢাকার কমলাপুর রেল স্টেশনে। আমরা কিন্তু বলতে চাই যে সড়ক পথে যদি আমরা গাড়িতে করে আসতাম তাহলে আমাদের অনেক ক্লান্ত লাগতো। আমরা কিন্তু রেল জার্নিটার জন্য আমরা কিন্তু একটু রিল্যাক্সে এসেছি, যদিও নন এসিতে আসার কারণে আমরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড তাপের মধ্যে ছিলাম। আপনারা দেখছেন এটি কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু হাজার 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 যাত্রী সাধারণ কিন্তু এখানে আসা যাওয়া করে। দেখছেন নেমে নেমে কিন্তু চলে যাচ্ছে এই কক্সবাজার এক্সপ্রেস থেকে। এটি কিন্তু মূলত দিয়েছেন বাংলাদেশ সরকার এবং তারই সুফলটা কিন্তু আমরা আজকে পেয়েছি। বন্ধুরা, আমরা এখন আমরা এখন এগিয়ে যেতে চাই সামনের দিকে। সোনার বাংলা ট্যুরিজমের প্যাকেজ ট্যুরে গিয়েছিলেন ভাবি। ভাবি কিন্তু অনেক অনেক মিষ্টি ভাবি এবং ক্লান্ত হয়ে পড়েছে। যদিও গাড়িতে আসলে কিন্তু তিনি আরও ক্লান্ত হতেন, অনেক ক্লান্ত হতেন। আমাদের এই যে আরেকজন ট্যুরিস্ট, সে কিন্তু রাগান্বিত হচ্ছে। আর আমাদের টিকটক সেলিব্রিটি, তিনি কিন্তু টিকটক নিয়েই কিন্তু ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা টিকটক সেলিব্রিটি। আমরা রাজধানী ঢাকা থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে গাড়ি ধরার চেষ্টা করব। সকল ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবেন।